আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় ভাই, সম্মানিত প্রাণপ্রিয় বোন, আজকে আমি আপনাদের মাঝে কলিজা পঁচা মরন বান, মরন বান একবারে দুনিয়া থেকে বিদায় করবেন আপনার শত্রুকে, আপনার দুশ্মনকে। শত্রুর জ্বালা যন্ত্রণার কারণে আজকে আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, আজকে আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে বিদায়। আজকে আপনারা আমার এই ভিডিওতে ক্লিক করছেন, আজকের এই ভিডিওটা আপনারা দেখতেছেন মরন বান, মরন বান অনেক কষ্টের মধ্যে পড়ে, অনেক কষ্টের মধ্যে পড়ে আজকে আপনারা আমার এই ভিডিওতে ক্লিক করছেন। দয়া করে সম্পূর্ণ ভিডিও আপনি দেখবেন, আপনি নিজে কাজ করবেন, নিজেই কাজের ফল পাবেন। একটা বানের কাজ করে দেওয়ার জন্য অনেক তান্ত্রিককে ফোন দিচ্ছেন, অনেক কবিরাজের হাতে পায়ে ধরছেন, অনেক তান্ত্রিককে ফোন দিয়ে কান্নাকাটি করছেন যে গুরুজি শত্রুর কারণে আমার জীবন শেষ, দয়া করে আমার শত্রুর হাত থেকে আপনি আমাকে বাঁচান। অনেক তান্ত্রিক আছে, অনেক কবিরাজ আছে, আপনার কাছ থেকে টাকা পয়সা নিছে, শত্রুকে শেষ করে দিব, শত্রুকে মাইরে ফেলাবো, হ্যান করে দিব, ত্যান করে দিব, অমুক করে দিব, তমুক করে দিব বলে আপনার কাছ থেকে অনেকভাবে অনেক টাকা হাতিয়ে নিছে। কাজের কাজ কোনো কিছুই করে নাই। কিন্তু অনেক ভাই, অনেক বোন অনেক বিপদে পড়ে মনের মধ্যে আশা নিয়ে, মনের মধ্যে বিশ্বাস নিয়ে, মনের মধ্যে ভরসা নিয়ে একটা তান্ত্রিককে বাবার মতো সম্মান করে তারা একজন তান্ত্রিকের কাছে আসে, একজন তান্ত্রিকের কাছে আসে, কারণ তারা বিপদে আছে বিদায় আমাদের মতো তান্ত্রিকের কাছে আসে। কিন্তু এরকম কিছু তান্ত্রিক আছে যাদের কথা না বললেই নয়, তাদের সম্পর্কে আজকে আমি কোনো কিছু বলবো না। আজকে আপনি নিজে কাজ করবেন, নিজেই কাজের ফল পাবেন। কলিজা পঁচা মরন বান, কলিজা পঁচা মরন বান, একবারে শত্রুর জীবন শেষ হয়ে যাব। কাজ করার সাথে সাথে একটা সেকেন্ড সময় লাগবো না আপনার শত্রু মারা যাইতে, আপনার শত্রু মারা যাইতে একটা সেকেন্ড সময় লাগবো না, একবারে মারা যাবো। খুদার কসম কাইতে তান্ত্রিক গুরু লালচাঁন ভাই পাগল ভাই বোনদের জন্য দিয়ে গেলাম আজকের এই নস্কা। শুধুমাত্র শত্রুর নাম স্মরণ কইরা কইরা আজকের এই নস্কাটা আপনি আঁকাবেন। আঁকানোর পর আজকের এই নস্কা দুধ দ্বারা 5 মিনিট ভিজায় রাখবেন। দুধ দ্বারা 5 মিনিট ভিজায় রাখার পরে যে কোনো তাবিজের মধ্যে বইরা সেই তাবিজ যে কোনো পুরাতন কবরের সামনে, যে কোনো পুরাতন কবরের সামনে শুধুমাত্র আপনি পুঁইতে রাইখে আপনি আপনার বাড়িতে চলে আসেন। চলে আসার সঙ্গে সঙ্গে খবর পাবেন অমুক মারা গেছে, অমুক মারা গেছে, ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অমুক মারা গেছে।
আপনি নিজে তার জানাজার নামাজ যদি পড়তে না পারেন, আমি এক বাপের জন্ম না, আমি এক বাপের জন্ম না, আমি মানুষের বাচ্চা না, আমি মানুষের সন্তান না, আমি মুসলমানের বাচ্চা না, আমি জানোয়ারের বাচ্চা। যদি আজকে আপনার কাজ না হয়, কাজ করতে না পারলে এই পাগলারে একটা বার স্মরণ করবেন, আমি আপনার কাজ করে দিমু। আমি আপনাদের ভালোবাসার কাঙ্গাল, মানুষের মতো টাকা পয়সার কাঙ্গাল না। কাজ করে দিমু, ফোন দিয়েন, একটাবার ফোন দিয়েন, একটাবার স্মরণ করেন, একটাবার স্মরণ করে দেখেন আমি আপনার জন্য কি করি, কোন পর্যন্ত করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।